রবিবার ছুটির দিনেও চলছে রাজগঞ্জ BLRO অফিসে কাজকর্ম, এমনকি রাতে লাইট জ্বালিয়েও চলছে এই কাজ। এ প্রসঙ্গে রাজগঞ্জের BLRO সুকেন রায়কে জিজ্ঞাসা করতে তিনি বলেন, এখন শুধুমাত্র রবিবার বলে কথা নয়, অন্যান্য ছুটির দিনগুলোতেও তাদের এভাবে কাজ করতে হয়। সরকারি নির্দেশ ছাড়াও জমির খতিয়ান ও অন্যান্য নথিপত্র তৈরি করে মানুষকে সঠিক সময়ে সেগুলি দেওয়ার জন্য তাদের অন্যান্য ছুটির দিনও কাজ করতে হচ্ছে। সোমবার ফুলবাড়িতে একটি সভার মাধ্যমে রাজগঞ্জ ব্লকের দুইশো তেইশ জন উপভোক্তার হাতে জমির পাট্টা তুলে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এগুলি মূলত কৃষি জমি পাট্টা বলে তিনি জানান। আর সে কারণেই রাত জেগে BLRO অফিসে কাজ চলছে। এবার যেসব পাট্টা তারা বিলি করবেন তার জমির পরিমাণ সর্বোচ্চ এক একর বলেও তিনি জানিয়েছেন। দেখুন বিস্তারিত।
রাজগঞ্জ ব্লকে কালকে পাট্টা দেওয়া হবে, কতগুলি পাট্টা আপনারা বিলি করবেন?
আমরা এই সিএম প্রোগ্রামের জন্য দুশো তেইশটা পাট্টা রেডি করেছি। তার মধ্যে ডাবগ্রাম টু এ বাইশটা, ফুলবাড়ি ওয়ানে বাইশটা, মান্তাদারিতে আটটা, শিকারপুরে তেইশটা, পানিকড়িতে বারোটা, বিন্নাগুড়িতে একশো পাঁচটা, মাঝিয়ালিতে আঠেরোটা, সন্ন্যাসী কাটায় বারোটা আর সুখানিতে একটা। টোটাল দুশো তেইশটা পাট্টা আমরা রেডি করেছি।
এটা কি আগামীকাল সভা?
হ্যাঁ, আগামীকাল সিএম ম্যাডামের প্রোগ্রামের জন্য এইগুলো আমরা ডিস্ট্রিবিউট করার প্ল্যান করা হয়েছে এবং সেটা অলরেডি আমাদের রেডি হয়ে গেছে, প্যাকেটিং হয়ে গেছে, কালকে বেনিফিশিয়ারিদের হাতে তুলে দেওয়া হবে।
এটা মূলত কোন কোন,
বেনিফিশিয়ারিদের জমির পরিমাণ কতটা পাবে ওনারা?
এটা এক একর অবধি আমরা পাট্টা হাইয়েস্ট সিলিং, ম্যাক্সিমাম এক একর অবধি হাইয়েস্ট সিলিং অ্যালাউ করেছি, যেহেতু এটা এগ্রি পাট্টা রয়েছে।
ম্যাক্সিমাম এক একর।
এটার মধ্যে কারা পাচ্ছেন এই পাট্টাগুলো?
যারা বেনিফিশিয়ারি এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে, পাট্টার যেমন ক্রাইটেরিয়া রয়েছে, তাদের ইকোনমিক ইনকাম দেখা হয়, সেটা একটা সিলিং রয়েছে। তাদের পারিবারিক যে ব্যক্তিটা পাচ্ছে তার যাতে চাকরি বাকরি বা তাদের আর্থিক স্বাচ্ছন্দ্যটা যাদের কম রয়েছে, আর যারা ল্যান্ডলেস রয়েছে, যেটা মিনিমাম পাট্টার ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া মেনেই দেওয়া হয়।
আচ্ছা, এদের নাম নথি।